হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমার পিছনে কয়েকটি বাইক আছে অ্যাপাচি আরটিআর। যারা কম প্রাইসের মধ্যে ভালো মানের বাইক কিনতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে কুরিয়ারে বাইক দিতে পারবো। তো বাইকগুলো কিন্তু অত্যন্ত ভালো আছে, সবকিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে মাধ্যমে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে পাঁচটি আরটিআর বাইক, সাথে একটা রাইডার বাইকও দেখাবো। যারা কিনতে ইচ্ছুক তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক পয়েন্ট। চলুন শুরু করি আজকের এই ভিডিও। এর আগে একটা কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। চলুন শুরু করবো আজকের এই ভিডিও। আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই। এই বাইকগুলো দেখতেছেন ব্লু কালার সবই, এটার মডেল হচ্ছে 18 সাল, এই দুটোর মডেল হচ্ছে 21-20, আর এই বাইকের মডেল হচ্ছে 23, ওই বাইকের মডেল হচ্ছে আপনার 15 নাম্বার করা। আর পিছনে দেখতেইছেন আপনার একটা রাইডার বাইক আছে, এদিকে সরো, এই বাইকটি আপনারা দেখতে পারবেন। তো প্রথমে যদি আমি এই বাইকটাতে শুরু করি, আপনাদেরকে এই বাইকগুলোর কন্ডিশন সম্পর্কে একটি কথাই বলি যে সবগুলোই কিন্তু ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে, একটা নাটক খোলা পারেন, সুপার ফ্রেশ কোয়ালিটিতে বাইকগুলো আছে, আপনারা নির্দ্বিধায় কিনতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো প্রথমে যদি আপনার এই বাইকটা আমি আপনাদেরকে দেখাই দেই, ঠিক আছে। এই বাইকটি হচ্ছে ব্লু কালার অ্যাপাচি আরটিআর। এই বাইকটি অত্যন্ত ভালো এবং সুন্দর condition, engine condition first class. বাইকটি ফার্স্ট ওনারের বাইক, সামনে পিছের টায়ার, গাড়ি সাত কারে এখনো, বগুড়া ডিজিটাল নাম্বার করা, অত্যন্ত ভালো এবং সুন্দর বাইক। এই বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো আমি খুবই মাত্র প্রাইস রাখবো আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে। বাইকটি চলেছেও খুবই কম, আপনারা দেখতে পারেন সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারেন। বাইকটি এই মাত্র ধোয়া হলো, ঠিক আছে। দেখুন বাইকটির sound condition first class, start দিলাম না, আমি আপনাদেরকে বলতেছি আমাদের এখান থেকে নিলে এই চারটি বাইক আছে ইঞ্জিন গ্যারান্টি, ঠিক আছে। এই বাইকটাও আপনার মোটামুটি ভালো কন্ডিশন, ঠিক আছে, যেহেতু ওল্ড মডেল বাইক দেখতেই পাচ্ছেন। এই বাইকটার প্রাইস পড়বে ফিক্সড এন্ড ফাইনাল 1,06,000 টাকা, তারপরে আসেন হালকা সম্মানী হবে। তারপর এই বাইকটি যদি আপনাদেরকে দেখাই, এই বাইকটির প্রাইস পড়বে 1 লক্ষ আপনাদের জন্য 10,000 টাকা। এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, 21-এর মডেলের বাইক, অনেক সুন্দর কন্ডিশনে আছে, দেখতেইছেন আপনারা। এই বাইকটি নিতে পারেন আমাদের কাছ থেকে। এই বাইকটিও অনেক ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে, অন টেস্ট অবস্থায় আছে, নিজ জেলার নামে নিজ নামে বাইকটি করে নিতে পারবেন। বাইকটি অত্যন্ত ভালো এবং সুন্দর হবে, দেখুন বাইকটির কন্ডিশন। তারপর যদি আপনাদেরকে এই বাইকটি দেখা, এটার মডেল 21 সাল, এটা বগুড়া শোরুমেরই বাইক, সামনে পিছের টায়ার, গাড়ি 7 কার, ঠিক আছে। এই চারটি গাড়িতে কিন্তু সামনে পিছনেরটা বাইকের হচ্ছে 7 কার, এই পাঁচটা গাড়িরই, ঠিক আছে। তো এই বাইকটির প্রাইস যদি আপনাদেরকে বলি, এই বাইকটির প্রাইস আসবে 1,11,000 টাকা, ঠিক আছে। আর এটা 1,10,000 টাকা, এটা 1,11,000 টাকা। তারপরে আপনাদেরকে দেখিয়ে দেবো হচ্ছে এই বাইকটি। এই বাইকটি হচ্ছে আপনার মোটা চাক্কা 120 সেকশন টায়ার। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, বর্তমানে লেটেস্ট মডেল 23 মডেল বাইক। বাইকটা একদম নতুন কন্ডিশন, এগুলো সাউন্ড কন্ডিশন ফার্স্ট ক্লাস, একদম নতুনত্ব বাইক। যারা কিনতে ইচ্ছুক সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাইকগুলো কিন্তু অত্যন্ত ভালো এবং সুন্দর আছে, অনেক সুন্দর আছে। তো আপনারা দেখতেইছেন এই বাইকগুলো কিন্তু অত্যন্ত ভালো এবং ফ্রেশ কন্ডিশন আছে, বাইকগুলো কিন্তু অত্যন্ত সুন্দর আছে। তো এই বাইকটির প্রাইস রাখবো আপনাদের জন্য 1,32,000 টাকা, একটু সম্মান হবে, আর বেশি কিন্তু পারবো না। যারা কিনতে ইচ্ছুক অবশ্যই আসবেন। দ্বিতীয়ত আমাদেরকে দেখিয়ে দিয়ে হচ্ছে এই বাইকটি অ্যাপাচি RTR। এই বাইকটি আপনারা পেয়ে যাবেন খুবই কম মূল্যে এবং সাশ্রয়ী মূল্যে। যারা আমাদের কাছে কিনতে ইচ্ছুক, বাইকটি নওগাঁর নাম্বার করা, বাইকটির সাউন্ড কন্ডিশন কিন্তু ভালো আছে, একদম ফ্রেশ বাইক। পিছনে টায়ার দেখুন, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন এই বাইকটি। যদি কুরিয়ার সহ নেন, কুরিয়ার সহ অ্যাভেলেবল জেট সহ যদি আপনারা নেন, এই বাইকটির প্রাইস পড়বে অনলি 70,000 টাকা। আর যদি আপনারা কুরিয়ার বাদে বা বগুড়াতে থাকে দেখে নেন, সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে হচ্ছে 67,000 টাকা অনলি, মাত্র 67,000 টাকায় এই বাইক আপনারা পাবেন। বাইকটি কিন্তু ভালো আছে, কমের মধ্যে ভালো বাইক। যারা কিনতে ইচ্ছুক অ্যাপাচি RTR, তারা এই বাইকটি দেখতে পারেন। সাউন্ড কোয়ালিটি যদি দেখতে চান, আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেলফি স্টার্ট, সুপার ফ্রেশ quality, কমের মধ্যে ভালো বাইক। যারা কিনতে ইচ্ছুক তারা এই বাইকটি দেখতে পারেন। তারপর আপনাদেরকে একটা দেখাবো রাইডার বাইক। এই বাইকটি আমাদের জন্য পাবেন আমাদের ইয়েতে 1,26,000 টাকায়। বাইকটি 23-এর মডেল, বাইকটি কিন্তু অত্যন্ত ভালো এবং সুন্দর কন্ডিশনে আছে। বাইকটির মডেল 2023। তো মোটামুটি সব বাইক সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিলাম। তো যারা কিনতে ইচ্ছুক তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তারপরেও আমি আপনাদেরকে মূল্য বলে দিই, এই বাইকের প্রাইস পড়বে 1,06,000, ওই বাইকের প্রাইস পড়বে 1,10,000, ওই বাইকের প্রাইস পড়বে 1,11,000, ওই বাইকের প্রাইস পড়বে 1,32,000, এই বাইকটির প্রাইস পড়বে 67,000 টাকা। আর কুরিয়ার সহ মানে A to Z করে নিলে 70,000 টাকা। আর এই বাইকটির প্রাইস পড়বে 1,26,000 টাকা। তো মোটামুটি এই কয়েকটা বাইক সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিলাম। যারা ভালো ফ্রেশ নতুনত্ব বাইক কিনতে চান RTR, তারা এই বাইকগুলো দেখতে পারেন। আসসালামু আলাইকুম।